কৌরবদের সঙ্গে পাশা খেলায় পরাজিত হওয়ার পর পাণ্ডবদের 12 বছরের বনবাস ও 1 বছরের অজ্ঞাতবাসে পাঠানো হয়। কৌরব পক্ষের তরফে শর্ত রাখা হয় যে 1 বছরের অজ্ঞাতবাস শেষ হওয়ার আগে যদি পাণ্ডবরা ধরা পড়েন তাহলে তাদের পুনরায় 12 বছরের বনবাস ও 1 বছরের অজ্ঞাতবাস ভোগ করতে হবে। সেই অনুযায়ী বনবাস শেষ হবার পর মহাপরাক্রমী পাণ্ডবরা যমুনার কাছে পৌঁছে তারা দক্ষিণ তট ধরে চলতে লাগলেন। তারা পদব্রজেই যাচ্ছিলেন। তারা কখনো পার্বত্য গুহা, কখনো জঙ্গলে যাত্রা বিরতি করছিলেন। তাদের হাতে ধনুক এবং কোমরে তলোয়ার ছিল। দেহ কৃষ্ণবর্ণ ধারণ করেছিল, চুল দাড়ি বেড়ে গিয়েছিল। ক্রমশ বনপথ পার হয়ে তারা মৎস্যদেশে বিরাটের রাজধানীর কাছে পৌঁছালেন। যুধিষ্ঠির তখন অর্জুনকে বললেন, অর্জুন, নগরে প্রবেশ করার আগে ঠিক করতে হবে যে আমাদের অস্ত্রশস্ত্র কোথায় রাখবে। তোমার গান্ডীব অত্যন্ত বড়, জগতে এটি প্রসিদ্ধ। সুতরাং আমরা যদি অস্ত্রশস্ত্র নিয়ে নগরে প্রবেশ করি তাহলে সকলেই যে আমাদের চিনে ফেলবে, এতে কোনো সন্দেহ নেই। তখন আমাদের প্রতিজ্ঞা অনুসারে আবার 12 বৎসর বনবাস করতে হবে। অর্জুন বললেন, ভ্রাতা যুধিষ্ঠির, শ্মশানের কাছে একটি বিশাল শমীবৃক্ষ দেখা যাচ্ছে। তার শাখাগুলি অতি নিবিড়, কারো পক্ষে ওই বৃক্ষে ওঠা খুবই কঠিন। এখানে এখন কোনো লোকও দেখা যাচ্ছে না যে আমাদের অস্ত্র রাখার জায়গা দেখে নেবে। এই বৃক্ষটি বসতি থেকে খুবই দূরে ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত এবং হিংস্র জন্তু ও সর্পাদি পরিবেষ্টিত। অতএব আমরা এই বৃক্ষের ওপরেই অস্ত্রশস্ত্র রেখে নগরে প্রবেশ করব। ধর্মরাজকে এই কথা বলে অর্জুন সেইখানে অস্ত্র রাখার উদ্যোগ করলেন। তারা ধনুক, তীর, তলোয়ার, গান্ডীব সব একসঙ্গে বাঁধলেন। যুধিষ্ঠির নকুলকে বললেন, বীর, তুমি বৃক্ষে উঠে এগুলি রেখে দাও। তার নির্দেশ পেয়ে নকুল গাছের উপরে উঠে গাছের এক কোটরে, যাতে বৃষ্টির জল না পড়ে এমন জায়গায় সব অস্ত্রগুলি মজবুত দড়ি দিয়ে শাখার সঙ্গে বেঁধে রাখলেন।
তারপর তারা একটি মৃতদেহ এনে সেই গাছের ডালে ঝুলিয়ে দিলেন, যাতে ভয়ে কেউ কাছে না আসে। সব ঠিক মতো ব্যবস্থা করে পঞ্চপাণ্ডব তাদের নিজেদের এক একটি গুপ্ত নাম রাখলেন। তা হল জয়, জয়ন্ত, বিজয়, জয়ৎসেন এবং জয়দ্বল। তারপরে তারা অজ্ঞাতবাসের জন্য বিরাট নগরে প্রবেশ করলেন। নগরে প্রবেশকালে যুধিষ্ঠির ভ্রাতাসহ দেবী ত্রিভুবনেশ্বরী দুর্গার স্তব করলেন। দেবী প্রসন্ন হয়ে আবির্ভূত হলেন এবং তাদের বিজয় ও রাজ্যপ্রাপ্তি বর দিয়ে বললেন, বিরাট নগরে তোমাদের কেউ চিনতে পারবে না।